বাংলাদেশের শীতের পোশাকের ইতিহাসে export কোয়ালিটির এত সুন্দর ডিজাইন, এত প্রিমিয়াম কোয়ালিটি, এত কম প্রাইসে আগে কখনো কিনেননি। আমি চ্যালেঞ্জ করে বলছি, আমাদের প্রোডাক্টগুলি দেখে আমাদের প্রাইসগুলোর সাথে মিলালে আপনি বুঝতে পারবেন আমার কথাটা 100% সত্যি। এই কোয়ালিটির প্রোডাক্টগুলি আমরা মাত্র 200, 200, 250, খুব এক্সক্লুসিভ, খুব খুব কিছু, খুব এক্সপেন্সিভ খুব কিছু হইলেই সেটা মাত্র 350 টাকা হবে। একবার আপনি এসে আমাদের এই কোয়ালিটিটা দেখেন, এই ধরনের একটা কোয়ালিটির প্রোডাক্ট বাংলাদেশে জাস্ট আমাকে একবার এটা বলে দেন যে বাংলাদেশের ওই শোরুমে, ওই জায়গায়, সেটা যেইখানেই হোক, সেটা যেই হোক, যে এই কোয়ালিটির একটা প্রোডাক্ট এই প্রাইসে পাওয়া পসিবল। তো আমি চ্যালেঞ্জ করে বলছি, এই কোয়ালিটিগুলি আপনি আমাদের কাছ থেকে যদি না নিয়ে অন্য কোনো, যাদের একটু হয়তোবা ডেকোরেট খুব ভালো, বিজ্ঞাপন কন্টেন্ট খুব ভালোভাবে এটাকে সাজিয়ে গুজিয়ে খুব দারুণ মিউজিকের সাথে আপনাদের কাছে প্রেজেন্টেশন করে এই জিনিসটাকেই জায়গা বিশেষে কেউ 12, কেউ 15, কেউ 1800 টাকা নিচ্ছে, কেউ 2000 টাকা নিচ্ছে। কিন্তু একবার এসে আমাকে আপনি প্রুফ করে দেন যে আমার কথাটা মিথ্যা, তাহলে আপনি যে জরিমানা করবেন আমি সেটাই করতে দিতে রাজি আছি। বাস একবার এসে আপনি যাচাই করে দেখেন আমাদের কোয়ালিটিগুলি, আমাদের প্রাইসগুলি। আশা করি আপনি বাংলাদেশের যেইখানে যেইখানে শপিং করে থাকবেন না কেন, আপনাকে মানতে হবে হ্যাঁ যে আপনার কোয়ালিটি এবং প্রাইস সব থেকে রিজনেবল। আমার সবটাই হচ্ছে ন্যায্য মূল্যের সব। যদি কারো শুধু খালি এই রিকোয়ারমেন্ট থাকে যে তার ভালো প্রোডাক্ট দরকার রিজনেবল প্রাইসে, তারা আমার দোকানে আমি 100% তাদেরকে স্যাটিসফাই করতে পারবো। সারা জীবনের জন্য আমাদের কাস্টমার ইনশাল্লাহ তাকে সার্ভিস দিতে পারবো। তবে আমাদের কাছে আরেকটা প্লাস পয়েন্ট আছে, আমাদের কাছে আপনি kids, boys, girls, ladies, mens সব ধরনের পেয়ে যাবেন। জাস্ট খালি একবার এসে এটার কোয়ালিটিটাকে, এটার ইয়েটাকে আপনি যাচাই করেন। এটা এই টাকার প্রোডাক্ট না যেই টাকায় আপনাকে বলছি, এটার ম্যানুফ্যাকচারিং কস্ট তার চেয়ে আরো অনেক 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 কয়েক গুণ বেশি। এটা জাস্ট shipment হওয়ার পরের প্রোডাক্টটা বিদায় আমরা আপনাকে এত কমে ডিরেক্টলি, আমরাই একমাত্র গার্মেন্টস থেকে এনে সরাসরি আপনাদের কাছে দিতে পারতেছি বলে এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটিগুলি এত কম প্রাইসে আমরা দিতে পারতেছি। প্লিজ একবার আসেন, এসে দেখে আমাদের প্রোডাক্টগুলি, আমাদের প্রাইসগুলি একবার আপনি জাস্টিফাই করে ভেরি করে দেখেন।